আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
কামারখন্দে সৎ মায়ের হাতে ৮ বছরের শিশুকন্যা খুন।
এবার বিস্তারিত।
সিরাজগঞ্জ প্রতিনিধি তামজিদ রিয়ালের প্রতিবেদনে। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার ভদ্রঘাট ইউনিয়নের কুটিরচর গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। ১৩ জুলাই রবিবার দুপুর ১২টার পর থেকে হাজেরা নিখোঁজ ছিল। পরিবারের সদস্য ও এলাকাবাসী অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো খোঁজ মেলেনি। সন্ধ্যার দিকে আশেপাশের লোকজন ঘরের ভিতরে তল্লাশি চালিয়ে একটি বালতিতে বস্তাবন্দি অবস্থায় হাজেরার মরদেহ উদ্ধার করেন। এই ভয়াবহ দৃশ্য দেখে পরিবারের সদস্য ও গ্রামবাসীরা হতভম্ব হয়ে পড়েন। নিহত হাজেরা স্থানীয় একটি স্কুলে ক্লাস ওয়ানে পড়ত। স্কুল থেকে ফিরে আসার কিছুক্ষণের মধ্যেই এই মর্মান্তিক ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার প্রাথমিক সাক্ষী হিসেবে অভিযুক্ত সৎ মায়ের নিজের দুই সন্তান রয়েছে বলে জানা গেছে। বিষয়টি জানানো হলে ভিডিপি স্বেচ্ছাসেবক মোতালেব হোসেন তাৎক্ষণিকভাবে কামারখন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করেন। পরে ডিউটিতে থাকা পুলিশ সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠান। কামারখন্দ থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, এটি একটি নির্মম হত্যাকাণ্ড। অভিযুক্ত সৎমাকে আটকের জন্য অভিযান চলছে। খুব দ্রুতই তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। এই নির্মম ঘটনাটি এলাকায় চরম উত্তেজনা ও শোকের ছায়া ফেলেছে। শিশুটির পরিবার ও এলাকাবাসী ন্যায় বিচারের দাবি জানিয়েছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।